স্ত্রী বলেছে তোমার দাড়ি আমার একটু হানতেছে বা তোমার দাড়ি আমার কাছে একটু খারাপ লাগছে দাড়িগুলো শেপ করে আসো কিন্তু আল্লাহ রসুল মানা করেছেন তাহলে এখানে রাসূলের কমান্ড না আমরা কমান্ড মানলাম তার মানে ভালোবাসার চাইতে নেজের স্ত্রীকে বেশি ভালোবাসলাম এটা মুমিন হতে পারবে না নাফসি লা হাত্তা সেই হাদিস ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার যার হাতে আমার প্রাণ মোহাম্মাদের সে আল্লাহর কসম করে বলছি কোন মানুষ যদি তার পিতা সন্তান সন্ততি পৃথিবীর সকল মানুষের চাইতে আমাকে বেশি ভালো না বাসে সে কোনদিনই ইমানদার হতে পারবে না তাহলে আল্লাহ রসুল্লাম এটা বললেন পৃথিবীর সকল মানুষের চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে হবে অন্য হাদিস হজরতুল্লাহ বলেন ইয়া আল্লাহ আমি আপনাকে আমার জীবনের জীবন ব্যতীত সবকিছু চাইতে বেশি ভালোবাসি আমার সন্তান সন্ততি পিতা মাতা হাল পরিবার পৃথিবীর সকল মানুষ আমার সকল ধন সম্পদ সবার আপনাকে বেশি ভালোবাসি কিন্তু আমার জীবনের না। আল্লাহ রসুল বললেন হে অমর এটা হলো না তোমার ইমান নাই তোমার ইমান কমপ্লিট হয় নাই পরে অমর সাথে সাথে ঘুরিয়ে বলি রসুল আল্লাহ আমি আমার নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি আল্লাহ রসুল বললেন এইবার গা তোমার ইমান আসলো তোমার ইমান কমপ্লিট হলো তাহলে নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালো না বাসলে তার ইমান থাকবে না তো আজকে আমরা কাকে বেশি ভালোবাসছি আল্লাহ রসুলকে রসুলের সুন্নাতকে আমাদের রসুলের মহব্বত বেশি না আমাদের এই জাগতিক দুনিয়াবে নেতা নেত্রী এদের মহব্বত আমাদের বেশি এটা আমাদের দেখতে হবে হাজির কার মোহব্বতটা আমাদের ভিতরে বেশি যদি আমার জাগতিক দুনিয়ার নেতার প্রতি আমার ভালোবাসা মহব্বত বেশি হয় রসুলের চাইতে তাহলে আমার নির্ঘাত আমি বেমান আমি জাহান্ন অতএব মহাব্বতটা চিন্তা করে দেখেন আপনার মহাব্বতটা কোথায় এই জাগতিক দলের জন্য আপনারা কি না কি করেছেন এই এই বাংলাদেশকে শান্তির সাথে থাকতে দেন কোন নাস্তিক মোর্তার জন্য দেশের মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে এই জন্য একটা কাহিনী শোনাব যে কাহিনী বাস্তব ধর্মী আমার এক আত্মীয় যার দ্বারা আপনার হেদায়তের পথ খুলে যান আজকে আপনারা যারা বিগত সরকারের আমলে একটা দল করেছেন এখন সেই দলের নেতা নেত্রীরা সব দেশ থেকে পালিয়ে গেছে আপনারা এখনো যারা আশায় বোধ বাদ বোধ বা আশায় এখনো আপনারা বসে আছেন যে আমাদের নেত্রী আসবে আমাদের এমপি মন্ত্রী আসবে আমরা আবার আমরা পথে দাঁড়াবো রাজনীতিতে যাবো আবার আমরা সংসদে যাবো এই চিন্তা চেতনা কারা লালন করেন এরকম চিন্তা চেতনা লালন আপনারা এখনো মুসলমান হিসেবে করতে পারছেন আপনারা কি করে করেন যদি ইসলামিক কোনো দল হতো বা ইসলামিক যদি দলের কোনো লোক হতো আপনারা এই আশা লালন করলে কোনো সমস্যা ছিল না তাহলে আপনারা কেন লালন করছেন সে এসে আবার নাস্তিককে সমর্থন দেবে এই বাংলাদেশে একমাত্র এই দলটাই তো নাস্তিককে সমর্থন দিয়েছে যত শাহবাগী নাস্তিক মর্ত আসবোলন সব তার আমলেই হয়েছে শুধু তাই না এমন এমন সাংঘাতিক কথা বলেছে আল্লাহ কেন যে তার ঠিকানা ভারত করেছেন আপনাদের একটা কথা বলি আমি যদিও প্রধানমন্ত্রীর খুদবার আমি পক্ষে ছিলাম যদিও আমাদের এলাকার ইমামের বিপক্ষে ছিল মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করা যায় এটাও আছে সকল খলিফার জন্য ইমামগণ মসজিদে দোয়া করেছেন আজও সৌদি আরবে ইমামগণ বাচ্চাদের জন্য দোয়া করেন এই দোয়া করাটা সন্ন্যাক করলে কোনো সমস্যা হেদায়েতের দোয়া করা যায় নেককার হলে নেকের উপরে যেন সবিচল থাকতে পারে দোয়া করা যায় আমাদের সমাজের কোন ইমাম আলেমরা আমাদের দেশে বাচ্চার জন্য দোয়া করে না খুবই দুঃখজনক খুদ্ায় দোয়া কবুল আল্লাহ রসুল বলেছেন খুতবার মধ্যে দোয়া কবুল হয় কিন্তু আমাদের দেশের শাসক প্রশাসকের জন্য মানে আমরা দোয়ার ভাষা আমরা জানি না তাদের জন্য দোয়া করতে হয় এটা আমরা আর দোয়া কিভাবে দোয়ার মতো কোনো কর্ম তো তাদের করতে হবে সব সময় আলে মোলামাকে দিতেই আছে হত্যা খুন গুম হয়রানি ইত্যাদি করতে আছে আলে মোলামাকে কিভাবে দোয়া করবে বিতৃষ্ণা করে রেখেছে আলে মোলামাকে গভীর রাত্রিতে উঠে আলেমদেরকে ঘুম নষ্ট করে দিচ্ছে আপনি এই করেন ওই করেন বিভিন্ন জোহার টাকা পয়সা নিয়ে যাচ্ছে বিভিন্ন ভয় দেখিয়ে এত জুলুম নির্যাতনের মধ্যে থেকেছে তো আপনারা এই আশায় যারা বুঝ পাচ্ছেন যে আমরা আবার পথে যাব কিভাবে যাবেন আপনারা কোন পথে গিয়ে কি করবেন নষ্ট করেন না নষ্ট করার দরকার নাই ইমানটা নিয়ে কবরে যাওয়ার চিন্তা করে ওই চেতনা হৃদয় রাখিয়েন না নবীর চেতনা হৃদয় রাখেন যে আমার বাকি জীবনটা আমি ইসলাম মেনে আমি চলার চেষ্টা করি যাও হয়েছে হয়েছে এই লাঞ্জনার পথে আর যাবেন না এদেশে এমন এক পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে আল্লাহর অগণিত শুক্রিয়া যে দলের লোকগুলোকে আল্লাহ এখন এই দেশের সম্মানের সাথে রেখেছেন এটা আল্লাহর অগণিত সুক্রিয়া কি কারণে এই আলিমুলার কারণে একটু যদি আমরা নারাদি জাতিকে শেষ করে আপনাদের কিন্তু ইসলাম আমাদের উগ্রতা শিক্ষা দেয় না ইসলাম আমাদেরকে ক্ষমা শিক্ষা দেয় ইসলাম আমাদের উদারতা শিক্ষা দেয় আমরা আলি মোলামায় একটু যদি নারাদি একবারে শেষ হয়ে যাবেন সবাই এই বাংলার জমিনে কোন চিহ্ন আপনাদের থাকবে না আমরাই বুঝিয়ে শুনে মানুষকে এখনো রেখেছি প্রত্যেক মসজিদে মসজিদে ওয়াজ নসিহতে সব জায়গায় আমরা মানুষকে বুঝিয়ে শুনে এখনো শান্ত রেখেছি যে কোনো রকমে তাদের প্রতি অবিচার করবে না তারা আমাদের মানে ভুল পথে গিয়েছে ওরা আমাদের একটা গুমরাহি ভাই ওই ভাই ভুল করেছে তাদেরকে এখন আমাদের হেদায়েতের পথে নিয়ে আসতে হবে আমি বলেছি পেশাব দিয়ে কখনো পায়খানা রাস্তা সাফ হয় না হাজরিন এটা আল্লাহ শিক্ষা দেয় নাই ইতফাবিল্লাতি হাসান ভালো দিয়ে মন্দকে প্রতিহত করতে হয় মন্দ দিয়ে মন্দকে প্রতিহত করলে মন্দ আরো বেড়ে যায় ভালো দিয়ে প্রতিহত করবেন মন্দ কমে যাবে করেছে আমরা ভালো দিয়ে প্রতিহত চিন্তা লালন করবেন না আবার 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 আমরা আসবে দল গোটাবো না এভাবে আর মানুষকে আলে মোলামাকে আর জুলুম নির্যাতনে নিয়ে যাবেন না এভাবে মানুষকে আর অন্যায় পথে নিয়ে যাবেন না তো হাজির দুই হাজার দশ সালের পরে তিনি একটা মন্তব্য করেছিলেন এই যে পূজা পূজা ছুটি হবে কয়েকদিন পরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন যে এই বছর কালি হাতির পিঠে চড়ে এসেছেন দেশের ফসল ভালো হয়েছে একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি জনগণের মুসলমানের প্রকাশ্য ভোটে যিনি জয়লাভ করেন যদিও পরবর্তীতে ভোটের অধিকার ছিন্ন হয়েছে এই সিঁড়িকে বিশ্বাস যদি একজন মানুষের থাকে তাকে ইমানদার কিভাবে বলবো তারপরেও তাকে আমরা ইমানদার হিসেবে গ্রহণ করে নিয়েছি বলেছে তার এটা ভুল হয়েছে আমি নিজে মসজিদে জুমায় বলেছি একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী কখনো কথা বলতে পারে না যে কালিমা এবার হাতির পিঠে চড়ে এসেছেন তাই দেশের ফসল ভালো হয়েছে তবে সেবার দেশের ফসল ভালো হয়েছিল আমার এক বিঘা জমিতে প্রায় নয় মুন মসুরের ডাল হয়েছিল আমার জমিতে প্রায় নয় মুন মসুরের ডাল হয়েছিল সেই জমি আবার প্রায় পঞ্চাশ হাজার টাকা কুসুর বিক্রি করেছিলাম আপনারা যাকে আগ বলেন আমরা কুসুর বলি তাহলে প্রায় নয় মুন মুসুরি পেলাম ওই কুসুরের ভয়ে আবার কুসুরে পরে পঞ্চাশ হাজটা বিক্রি করলাম তো আল্লাহ বরকত দিয়েছেন এটা আমরা বিশ্বাস করি কিন্তু বলেছিলেন যে কালিমা এবার হাতির এসেছে তাই দেশের হয়েছে। এই বিশ্বাসের সমালোচনা আমি করেছিলাম এক মুক্তিযুদ্ধ আমার বিরোধিতা করেছিল গোপনে কিভাবে মসজিদে আমি আরবি পড়াই সকালবেলা মসজিদে মাইকে ডাকি আমাকে বললো যে ছাত্রদের মাইকে ডাকা যাবে না উনার নাকি গোমেন নষ্ট হয় তার মানে উনি আমাকে সাপে রাখবেন একটু আমি যে তার নেত্রী বিভাগকে বলেছি এখন তো আসলে ইমানের ব্যাপার যেহেতু এটা উনি আমাকে শত্রুতা করার কোনো লাইন পাচ্ছেন না তাই ইমামকে কিছু একটা করা যায় কিনা দেখি ইমাম যেহেতু এত বড় কথা মসজিদে বলে ফেলেছে তাই আমাকে সাহস্তা করার কোনো পথ নাই কিন্তু আমি মসজিদে মক্তব পড়াই ছেলে পেলেকে আমি ডাকি যে তোমরা এখন মসজিদে চলে আসো এই বীর মুক্তিযোদ্ধা এক সময় সেনা মানে সদস্য ছিল সেনাবাহিনী চাকরি করত আমাকে বললো মসজিদে ডাকা যাবে না ছাত্রদের এটা তার ডিস্টার্ব হয় আমাকে কটাক্ষ ভাবে বলে চলে গেল এর বাইরে কিছু বলতে পারে নাই আর মানুষের কাছে গোপনে গোপনে বলে ও হচ্ছে জামাত কিন্তু কোনোদিন প্রকাশ্য ভাবে বলে না জামা জামাত আমার কোনো ডকুমেন্ট নাই ডিএসবি এনএসআই পুলিশ কেউ ডকুমেন্ট তৈরি করতে পারে না জামে জামাত ইসলাম কেউ পারে নাই কিন্তু তারা চেষ্টা করেছে তারা হেফাজত হিসাবে জামাত হিসাবে শিবির হিসাবে জঙ্গি হিসাবে বিভিন্ন কিছু হিসাবে আমাকে তারা নাম দিয়েছে পুলিশের কাছে লিখিত অভিযোগ দিয়েছে কোথাও কোনো প্রমাণ তারা করতে পারে নাই কারণ অন্তরে ইমান আল্লাহ জানে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেদায়তের পক্ষে আল্লাহ যেন তাকে হেদায়ত দেয় একজন ইসলামী রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসাবে এই কথা বলা তার ঠিক হয় নাই এ কথা বললে ইমান চলে যায় যে কালী এবার হাতির পিঠে চড়ে এসেছেন তাই দেশের ফসল ভালো হয়েছে এখন কিছুদিন পরে কালী পূজা শুরু হবে এই সামনে সপ্তাহতেই এখন দেশের ফসল আল্লাহ বৃষ্টিপাত দিয়ে জমি উর্বর হলো ফসল আল্লাহ ভালো করতেই পারে আপনার অগ্রহণ বা পৌষ মাসে বা কার্তিক মাসে গিয়ে আপনার রসুন পাবেন পেঁয়াজ পাবেন মুসুরির ডাল পাবেন আল্লাহ ফসল ভালো করে দিলে তাই কি বলবো যে কার্তিক মাসে যে কালী পূজা হয়েছিল এই পূজার কারণে বা দেবতাদের মানে পূজার কারণে তারা সন্তুষ্ট হয়ে বা তারা অমুকের পিঠে চড়ে এসেছেন দেশের ফসল ভালো হয়েছে একজন মুসলমানের বিশ্বাস রাখতে পারে এই কথায় জসিম উদ্দিন রহমানী হুজুর বলেছিল এই কথার কারণে তাকে কারাগারে থাকতে হয়েছিল কিন্তু আমাকে কারাগারে যেতে হয় কিন্তু সামাজিকভাবে আমাকে লাঞ্ছিত করা হয়েছে তো দেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র তার গডফাদার ভারতকে ভেবেছেন আর আল্লাহ রব আলামিন যে যাকে বিশ্বাস করে আল্লাহ রসুল আল মারু মামান যে যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে আল্লাহ রসুল সাল্লাহামের সাবে আনাস বলেছেন এই হাদিসটা শোনার পর যত খুশি হয়েছে আমরা কোনো হাদিস শুনে এত খুশি হয় নাই কেননা আমরা বিশ্বনবীকে ভালোবাসি আমরা কি আমাদের বিশ্বনবীর সাথে থাকবো অতএব আমরা আমুল যাই হোক বিশ্ব নবীর সাথে আমাদের যেহেতু আমরা নবীকে ভালোবাসি অতএব তার সাথে তো উনি যদি ভারতীয় যে ভারত এখন আমার কোটি কোটি মুসলিম আজ একতাবদ্ধ হয়েছে আমার এই নবীকে কটুক্তি করার কারণে সেই রাষ্ট্রে উনি রয়েছেন উনার এখন উচিত হলো এই মুম্বাই আমাদের মুসলমানের সাথে যোগ দেওয়া ওই মোদীর বালাখানা ত্যাগ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত হলো আমার নবীকে তার যুগে সবচেয়ে বেশি বেহিত করেছে এই শাহবাগী নাস্তিকেরা এই শাহবাগের রঙ্গমঞ্চ থেকে আমার নবীকে মুম্বাই গিয়ে মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হতে হবে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার বিগত দিনের জন্য আমি ক্ষমা চাই আমার আমলে শাহবাগী নাস্তিকের আসফলন দিয়েছে আমি তাদের মোকাবেলা করতে পারিনি কিন্তু এখন আমি ভারতে এসে আমি আমার মুসলমানের পক্ষ নিলাম যদি নিতে পারে এই প্রধানমন্ত্রীকে আল্লাহ আবার সম্মানিত করবে যেভাবে জুলাই করেছেন যেভাবে রানী বিলকিস করেছেন এটা আল্লাহ করতে পারেন সব উনি মুখে কুলুপেটা এখনো বসে আছেন অতএব আল্লাহ তালা সম্মান দেওয়ার মালিক যে হজরতে আমির হামজাকে আল্লাহ রসুল সুল্লাহামের চাচা ওহসি এই গোলাম আল্লাহ রসুল সাল্লা চাচাকে যেভাবে খুন করেছিল হত্যা করেছিল ইসলামের মরজি মুজাহিদ আল্লাহ তালা তার লাশ উপরে নিয়ে গেছিলেন ফেরেস তাকে গোসল করা দিয়েছিল তার লাশ খুঁজে পাওয়া যাচ্ছিল না হজরত হানজালা এবং আমিরে হামজাই দুই সাহাবি পরবর্তী ওনার স্ত্রীরা বলল যে তারা আমাদের সাথে সহবাস করেছে কিন্তু ফরজ গোসলটা তারা সারতে পারে নাই তার আগেই জেহাদের ময়দানে তারা চলে এসেছে আল্লাহ রসুল তার প্রিয়তম চাষার লাশখানা খুঁজছেন দেখছেন কোথাও নাই হানজাল লাশ খুঁজছেন কোথাও পাওয়া যায় না জেহাদের ময়দানে এক পাশে গিয়ে দেখলেন লাশটা উঁচু হয়ে আসে আর লাশের গাও দিয়ে টপ টপ করে পানি পড়ছে এদেরকে বলা হয় গাছাল মালাইকা ফেরেস্তারা তাদের গোসল দিয়েছেন ওহসি হজরত আমির হামজাকে হত্যা করলো রসুল ইসলাম তিন দিন তিনি সশব্দে ডুকরে ডুকরে কেঁদেছেন তিনটা মানুষের ইন্তেকালে তার মধ্যে একটা হলো হচ্ছে আমির হামজা যেই দিন আল্লাহ রসুল আমির হামজা উহুদের প্রান্তরে শহীদ হয় তাকে এমন ক্ষত বিক্ষত করা হয়েছিল আমরে হামজা সিহারা থেকে রসুল ডুকরে দে উঠেছিলেন সেই দিন এমনায় তিনি সেদিন কেঁদে উঠেছিলেন তার ইব্রাহিমের মৃত্যুতে তিনি কেটে উঠেছিলেন শুধু কেঁদেছিলেন চোখের পানি ফেলেছেন ওষি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন করার পরে রসুল বলেছেন ওসি তুমি আমার সামনে আসলে আমার দৃশ্য ভেসে ওঠে তুমি ইমান কবুল করেছো তোমাকে মাফ করে দিয়েছি কিন্তু আমার সামনে আসলে একটু আড়ালে থাক থেকে তুমি বয়সী বলল আমি ইসলাম কবুল করেও সম্মানিত হতে পারছি না রসুলের সামনে মুখ দেখাতে পারছে না আমি আমির হামজাকে হত্যা করে যে ভুল করেছি এই রকম ইসলামের জঘন্য শত্রুকে আমি খুন করে তার প্রতিশোধ নেব পরবর্তীতে আল্লাহ রসুল ইন্তিকাল করলেন হজরতে আবু বকের খিলাফতে আসলেন তখন ভণ্ড নবী মুসাইল আমাতুল নিজেকে নবুয়াদ দাবি করলো যে মোহাম্মদের পরে আমি নবী আমি শেষ নবী মোহাম্মদ আমাকে নবুয়াতের খেলাফত দিয়ে গিয়েছেন তো যাই এই মুসাইলামাতুল কাজের বিরুদ্ধে হজরত আবু বকরের সাথে যুদ্ধ ভণ্ড নবীদের বিরুদ্ধে এবং যারা জাকাত দিতে অস্বীকার করেছিল অহসি তখন হজরত আবু বকরের এই যুদ্ধের বাহিনীতে তিনি যোগ দিলেন আর চিন্তা করলেন আজকে আমার সুযোগ আমি আমির হামজাকে হত্যা করে ইসলামের যে ক্ষতিটা করেছি আজকে ভণ্ড নবী মুসাইলামাতুল কাজকে আমি খুন করে আমি আমির হামজার আমি বদলা নিতে চাই আজকে তখন হজরত হুসির আদুল্লাহ তালহাদের ময়দানে চলে গেলেন ইসলামের বড় দুশ্মন যে নিজেকে নবাত এবং নবী বলে দাবি করেছে মুসাল্লামাতুল কাজাবকে তিনি খুন করেছেন করে আমির হামজা ইসলামের সৈনিককে যেরকম হত্যা করে তিনি ভুল করেছিলেন পাশ্চিত্য করেছেন ইসলামের একজন ভণ্ড মুসাল্লামাতুল কাজাবকে খুন করে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনার যুগে পনেরোটা বছরে যত নাস্তিক মোরতাজ শাহবাগী নাস্তিক এই বাংলার জমিনকে দংশন করে করেছে মুসলমানদের ইমানকে করে করে খেয়েছে মুসলমানরা কোনো কথা বলতে পারে না আপনি পাশ্চাত্য করার জন্য যদি আপনি মুম্বাই যদি এই নবীর প্রতি যে বিদ্বেষ করা হয়েছে এই মুসলমানদের যদি আন্দোলনে আপনি যোগদান করতে পারেন আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন এখানে আপনার ইমানের পরীক্ষা আপনি ভারতকে গডফাদার বানিয়েছেন ভারতে আপনার স্থান হয়েছে আগেই বলেছি আল মারু মামান হাব্বা যে যার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তার সাথে তাকে মিলে দিবেন আপনার দুনিয়াতে হিন্দুস্তান কেয়ামতের জন্য মোদির সাথে আপনাকে আর না দেখি আমরা সহ্য করতে পারবো না আপনার একজন মুসলমানের মেয়ে আপনার বাবা ইমানদার আপনার বাবা কোথায় কোথায় ইনশাল্লাহ বলতেন আপনার বাবা ইসলামী ফাউন্ডেশন গঠন করেছেন অনেক ইসলামের ক্ষেতমত করে দিয়েছেন অতএব আপনি একজন ঈমানদারের মেয়ে বেঈমানের হয়ে ওই মোদীর সাথে যেন কেয়ামত আর মুশিকের কাতার আপনার না ওঠেন এইটা আমরা এই সতেরো কোটি জনগণ কেয়ামত আর দেখতে চাই না আমরা দেখতে চাই আপনি একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে মুসলমানদের কাতারে থেকে উঠেছেন আর যদি উঠতে চান এখন আপনার টাইম আছে আপনি মুম্বাই গিয়ে মুসলমানদের সাথে যে মুসলমানরা নবীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য মুম্বাইয়ের মানে ময়দানকে মুখরিত করে রেখেছে আপনার মহা সুযোগ আছে আপনাকে সেলুট সম্মান দিয়ে তো বা যদি করেন আপনার তো আল্লাহ কবুল করলে এই বাংলাদেশের সম্মানের সাথে একদিন আসতে পারবেন এ জাতি আপনাকে একদিন সেলুট দিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ আপনার তাও আল্লাহ গ্রহণ করে থাকেন আর যদি না করে থাকেন জাগতিক মান সম্মান বয়স হয়ে গেছে আপনার বয়স সম্ভবত 80 পার হয়ে গেছে কতদিন আর বাসবেন হিন্দুদের সাথে সম্পর্ক ছিন্ন করেন আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন লা তাজিদান নাসাদ দনসা বা ওয়াদ লিল্লাযিনা আমানু আল ইয়াহুদ আল্লাযিনা আশরাকু মুসলমানদের সবচাইতে বড় दुश्मन জঘন্য दुश्मन ইয়াহুদ ওয়াল্লাযিনা তারপর হচ্ছে সারা মুশরিক যারা হিন্দু তারা আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়দার 82 নম্বর আয়াত আল্লাহ তা অতএব মুসলমানের দুশ্মন এলাকা আপনি ছাড়েন আপনি ইমানের আন্দোলনের সাথে আপনি যোগদান করে নবীর মর্যাদা প্রতিষ্ঠার জন্য আপনি অগ্রসর হন তাহলে ওহসিকে আল্লাহ যেভাবে সম্মানিত করেছেন রানী জুলাইখাকে বিবি জুলাইখাকে যেভাবে বিলকিসকে সম্মানিত করেছেন আল্লাহ আপনাকে সেভাবে সম্মানিত করবেন এই জন্য হাজরিন আজ পৃথিবীতে আজ আমরা দেখছি মধ্যপ্রাচ্যে আজ ইসরায়েল যুদ্ধে দামামা দিয়েছে ভারতে তাৎক্ষণিক নবীকে নিয়ে কটুক্তি করছে ইসরায়েল এবং ভারত এই দুই মুসলমানের মহাশত্রু আমরা দেখতে পাই কোরআন রাত মিলে যায় যে ইসরায়েল নিশ্চয় যুদ্ধের মাধ্যমে আর এরা নিশ্চয় কটুক্তি করে কোন না কোনো ভাবে মুসলমানদেরকে উস্কানি দিয়ে তারা মানে আন্দোলিত করে রাখছে এর উদ্দেশ্য হচ্ছে মুসলমান যখন অগ্রসর হবে ওদেরকে যেন জঙ্গিবাদী হিসেবে আখ্যায়িত করা যায় হাজির মুসলমান কখনো জঙ্গিবাদী হতে পারে না তো যে কথা বলছিলাম ভাইরা দুনিয়ার এই জাগতিক মান মর্যাদা ত্যাগ করেন আমি একটা কাহিনী শোনাতে চেয়েছিলাম আমার ভাইরা আমার মেজো ভাইরা তার নাম আবুল কালাম আমি নামও বলি একজন আওয়ামী লীগ কর্মী এবং বর্তমান রানিং মেম্বার সে সে বর্তমান আওয়ামী লীগের রানিং মেম্বার আমাদের ছয় নম এক নাম ওয়ার্ডের উনি বর্তমানে রানিং মেম্বার ইনি মার্ডার কেসে দুই নম্বর আসাম আমাদের এলাকার এমপি অধ্যাপক আব্দুল কুদ্দুসকে অত্যন্ত ভালোবাসতেন খুবই ভালোবাসতেন এত ভালোবাসতেন আমাদের আব্দুল কুদ্দুস বলতেন অধ্যাপক সাহেব এমপি সাহেব যে এই নাটোর গুরুদাসপুরে কেউ জীবন দেবে এরকম মানুষ শুধু একজন আছে তার নাম আবুল কালাম ইউনিয়নের নম্বর ওয়ার্ডের আবুল কালাম এক মেম্বার এই লোকটা আমার জীবন দেবে তাহলে আবুল কালাম এই মাননীয় এমপি মহোদয় অধ্যাপক আব্দুল কুর্দাস মারা গিয়েছেন আমি তার কাহিনী আপনাদের আগে বলেছি এত তার প্রিয় মানুষ ছিল কি কারণে আমার এই ভাইরাকে যখন অধ্যাপক আব্দুল কুদ্দুস ফোন দিবে তখনই চলে যাবে যত তার যাই থাক তার যদি মা বাবা মরে থাকে দাফন করা বাদ দিয়ে প্রয়োজনে কথা এত এত প্রিয় ব্যক্তি ছিল আমার এই ভাইরা তো আমার এই ভাইরা যে এমপির কাছে এত প্রিয় আমিও জানতাম না গত ফেব্রুয়ারিতে আমার ছোট সমুন্দির বিয়ে হলো আমরা এই আপনার ইয়াতে জোনালের পাশে এক গ্রামে সেখানে গেলাম সেই গ্রামের লোকজন আমরা বিবাহের অনুষ্ঠানের পর রাত্রিতে শোয়ার তেমন জায়গা হচ্ছে না আমরা একটু ঘোরাফেরা করছি এলাকাবাসী আসলো এসে এই এমপির কথা শুরু করে দিল যে আপনারা গোপালপুরের মানুষ গরমাটির মানুষ গোপালপুরে একটা কালাম নামের লোক আছে আমাদের এমপি জনসভায় বলে যে আমার জন্য একমাত্র বড়াই গ্রাম গুরুদাসপুরের একটাই মানুষ জীবন দিতে পারে তার নাম কালাম তো এই কালাম লোকটা এমপির এত প্রিয় মানুষ যে বলে যে এখন রাত বারোটা আমি যদি এখন বলি কালাম তোমার এখন আসতে হবে কালাম এখন এখানে চলে আসবে আমার সবাই আপনারা দেখতে চান প্রমাণ যদি আমি আমি এমপি এখন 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 আপনাদের আপনাদের দেখিয়ে দিব যে ফোন কালাম চলে আসবে তো গোপালপুরে এত কালাম একটা প্রিয় মানুষ এমপি যে নাকি এমপির জন্য জীবন দিবে এবং কলিজা বের করে দিবে দিতে বললে তে আমি বললাম এই যে ইনি সেই কালাম আমি বললাম এই লোকই সেই কালাম আপনি তাহলে সেই কালাম হ্যাঁ আমি সেই কালাম এত এমপি প্রিয় মানুষ বাড়িতে একটা ছাগল পাললে হুষ্ট পুষ্ট ছাগল উনি ওই খাসি জমি করে পাঁচ কেজি এমপির বাড়িতে যাবেন বাড়িতে যদি গরু বিয়ায় উনি দুধ নিয়ে আগে এমপির বাড়িতে যাবেন দুই বেটাকে দিয়েছেন। মানুষকে দাওয়াত দিয়েছেন এমপি বলেছে বাবা আমি সেদিন যেতে পারবো না অনুষ্ঠান বন্ধ আপনি আমার বাড়িতে না আসলে আমার ছেলে মুসলমান অনুষ্ঠান হবে না অনুষ্ঠানের ডেট পাল্টে ফেলেছে পরে এমপি বলেছে আমি অমুক দিন পারবো সেই দিন আমার মানুষকে দাওয়াত দিয়েছে জামান এমপি সাস আসতে পারবে না এই দিন দাওয়াত বন্ধ অমুক দিন তার মানে এমপি উনার জীবন এমপি ওনার মরণ এমপি ছাড়া উনি বোঝে না এমপির জন্য দাওয়াত উনি কনভার্ট করে আর দেখলাম একটা সাধারণ মানুষ এই দেওয়াল দেওয়াল ঘর এই মানুষটার বাড়িতে বসার জায়গা নাই এমপি সাহেব বাহিরে চেয়ারের উপরে সারাদিন বসে আছে সে অনুষ্ঠান দেখছে এত প্রিয় মানুষ কিন্তু দেখেন এত ভালোবাসার মানুষ কিন্তু সে মার্ডার কেসের আসামি এই কেসটা আসকার করে যায় না আমাদের নাটোরের বড়াই গ্রামে দুইটা মাজলুম আমি লীগের জননেতা অর্থাৎ মাজলুম না এরা জালে মানুষ খুন করেছে কিন্তু মার্ডার কেসের এর আসামি এটা হচ্ছে বোনপাড়ার জাকির মেয়র আর একটা আমার এই ভাইরা জাকিরের জাকির আমাদের উপজেলা চেয়ারম্যান বাবুকে হত্যা করেছিল সেই কেস আসকার করে দিয়ে যায় নাই আমাদের এমপি আর আমার এই ভাইরার কেস আসকার করে দিয়ে যায়নি অথচ প্রায় পঞ্চাশ লক্ষ টাকা এমপি কে খাওয়াইছে আমার এই ভাইরা টাকার মালিক ছিল জায়গা জমি ছিল সবকিছু বিছে শেষ করে দিয়েছে আজ পর্যন্ত কেস আশকরা করে দেয়া যায় নাই এই কেসের গ্লানি নিয়ে এখনো সে চলছে অতসে এমপি এর প্রিয় মানুষ তাহলে এই এমপি মন্ত্রীরা আপনাদের ব্যবহার করবে শুধু এরা আপনাদের ব্যবহার করবে আপনাদের টাকা পয়সা খাবে আপনাদের কেস হ্যাঙ্গিং করে রাখবে কেন পাঁচ পাঁচ যানো ঘুরেন আপনাদেরকে রাখবে তাহলে এই প্রিয় মানুষটা আমার এই ভাইরার জীবন কাহিনী কেন শোনালাম কি করে না এমপির জন্য কিন্তু এমপি তার জন্য কি করলো কিছুই করে না এখন তো তার নির্ঘাত ফাঁসি হয়ে যাবে এখন যে আওয়ামী লীগ সরকার নাই তাহলে এত টাকা দিয়েছে সবকিছু দিয়েছে ইচ্ছা করলেই কেস আসকার করে দিয়ে যেতে পারতো তারপরে আসকার চিন্তা করে দেখেন হাজির দলের জন্য এইসব জাগতিক লোকদের জন্য আপনারা আর কিসের প্রতীক্ষা করেন কি আশা আপনি করেন যে কাহিনীটা শোনালাম আমি জানি না যে এরকম দৃশ্য বা এই কাহিনী আপনার জীবনে শুনেছেন কিনা এখনো বেঁচে আছে আপনাদের দাওয়াত দিচ্ছি আমার ভাইরা ফোনে কথা বলাই না হলে আমাদের এলাকায় আসেন এখনো দেখাই এইবার সরকারের যখন চলে গেল ওর দলের লোকেরা ওকে মেরে আবার কারাগারে পাঠালো কারাগারে আসার পর আমি ফোন দিলাম ভাই আসছেন কয়ে হ্যাঁ আসছি আমি বললাম ভাই এই দলের পিছনে চলে লাভ নাই ভাই এখন আল্লাহর পথে চলেন হ ভাই দোয়া করেন ভাই আসলে এই দুনিয়া কেউ কারো না আমি বললাম পাশ্চাত্য নামাজ কালাম পড়েন দেখছো ভাই আমার দিকে খেয়াল রাখেন আমি বলছি আমি আর কি খেয়াল রাখবো আমি তো কোনো দলের লোক না আপনি সব পথে চলেন আল্লাহ আপনি খেয়াল রাখবেন আচ্ছা ঠিক আছে ভাই তো হাজিরিন আমি বলতেছি ভাইরা সব লোকদের পেছনে চলে আপনারা জীবন নষ্ট করবেন না ওদের আশায় আর থাকবেন না আমার এই ভাইরাস দল করার লোক আপনারা নাই এমপির জন্য আপনাদের ভালোবাসা হলে স্বার্থের ভালোবাসা আছে কিন্তু আমার এই ভাইরার ভালোবাসা ছিল নিখার এমপির জন্য জীবন দিতে প্রস্তুত ছিল কিন্তু সেই মানুষটার কোনো উপকার সে করে যায় নাই দুনিয়ার থেকে চলে গেছে তো হাজিরিন আমরা আল্লাহকে ভালোবাসবো আল্লাহ রসুলকে ভালোবাসবো আমরা ইমান আমল নিয়ে আমরা এই দুনিয়াতে চলবো আল্লাহ